এবার আমরা খুব কমনলি আমরা জেনে নিতে চাই যে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে হাঁটুতে লিগামেন্ট, এই লিগামেন্ট জড়িত সমস্যা অনেক আক্রান্ত হচ্ছেন, বিশেষ করে অনেক খেলাধুলা করছেন, স্পোর্টস ইনজুরি যারা হচ্ছেন তাদের ক্ষেত্রে হচ্ছে বাইক অ্যাক্সিডেন্ট করে বা বিভিন্ন ধরনের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট জনিত কারণে লিগামেন্ট ইনজুরি হচ্ছে, এবং সেক্ষেত্রে physiotherapy র একটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বিফোর সার্জারি এবং আফটার সার্জারি, রিকনস্ট্রাকটিভ ফেজেও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে physiotherapy র। সে ব্যাপার নিয়ে আপনার মন্তব্য জানতে চাইছি।
জি, অনেক ধন্যবাদ। আমরা নি জয়েন্টের যে দ্বিতীয় বৃহত্তম কারণ নিয়ে রোগী আমাদের কাছে আসে সেটা হলো লিগামেন্ট ইনজুরি, যেটা আপনি বললেন বিভিন্ন ধরনের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা স্পোর্টস ইনজুরি থেকে আমরা বেশি পেয়ে থাকি। এই স্পোর্টস ইনজুরি বা রোড ট্রাফিক যেটা থেকেই হোক, এই লিগামেন্ট ইনজুরিটাকে আমরা তিনটা ভাগে ভাগ করি। আমরা প্রাথমিক, মধ্যম এবং সিভিয়ার, যেটা খুব খারাপ অবস্থা, তিনটা ভাগে ভাগ করি। তো এই প্রাথমিক এবং মধ্যম অবস্থানে যদি লিগামেন্ট ইনজুরি হয় বা পার্শিয়াল ইনজুরি যেটা আমরা বলি, সেক্ষেত্রে এটাকে রিকভার করার জন্য কনজারভেটিভলি আমরা ম্যানেজ করতে পারি। আমরা এখানে যদি একটু সমন্বিত চিকিৎসার কথা যেটা আমরা প্রথম থেকে বলে আসছি, এখানে কিছু এনএসআইডি, সাথে physiotherapy, সাথে এক্সারসাইজ এবং রেস্ট, এই তিনটা বা চারটা জিনিস সমন্বিতভাবে যদি আমরা করতে পারি, সেক্ষেত্রে এই পার্শিয়াল ইনজুরিগুলো দুই থেকে তিন সপ্তাহের মধ্যেই রিকভার করা সম্ভব। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কমপ্লিট টিয়ার হয়ে যায়, সেক্ষেত্রে ডেফিনেটলি সার্জারির প্রয়োজন এবং সেক্ষেত্রেও সার্জারির পূর্বে যদি আমরা ওই মাংসপেশি লিগামেন্টগুলোর স্ট্রেংথ ঠিক রাখে অপারেশনটা করি এবং অপারেশনের পরে যদি আমরা সঠিকভাবে রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন চিকিৎসাটা নিই, তাহলে আমরা দেখতে পাই অপারেশন পরবর্তীতে রোগীরা দীর্ঘমেয়াদী ভালো থাকে এবং জটিলতা বিহীনভাবে সুস্থ হতে পারে। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা এই জায়গাটায় কিছু অবহেলা পাই। অনেক রোগী আছে, চিকিৎসক হয়তো ওনাকে সাজেশন দিয়েছেন যে আপনার সার্জারি পরবর্তীতে কিছুদিন physiotherapy এবং পুনর্বাসন চিকিৎসা, যেটাকে আমরা রিহ্যাবিলিটেশন সেবা বলি, সেটা নেওয়া দরকার। কিন্তু রোগীরা এই জায়গাটায় অজ্ঞতাবশত বা অনেক সময় এটা খুব গুরুত্ব না দেওয়ায় দেখা যায় খুব সাকসেসফুল সার্জারি হলো, বাট সার্জারি পরবর্তীতে রোগীটা পুনর্বাসন হলো না, সে আগের মতো স্বাভাবিক জীবনযাপন করতে পারে না, নিচে বসতে পারে না, স্বাভাবিক কাজকর্ম করতে পারে না, তাহলে কিন্তু তার পরিপূর্ণ ট্রিটমেন্টটা হলো না। এই জায়গাটায় আমাদেরকে সচেতন হতে হবে, বোধ মানে চিকিৎসক এবং রোগী উভয়কেই। এবং এই অবস্থানটা যদি আমরা প্রপারলি ট্রিটমেন্টের আওতায় সঠিকভাবে নিতে পারি, তাহলে আমরা দেখি যে পোস্ট অপারেটিভ কমপ্লিকেশনগুলো খুবই কম থাকে। এবং এই সার্জারি রিলেটেড পেশেন্ট আমরা প্রচুর পাই যারা মানে অপারেশন পরবর্তীতে আমাদের কাছে তাদের জয়েন্টের মোবিলাইজেশনের জন্য আসে এবং সেটা আমরা সুন্দরভাবে সমাধান করে রোগীকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিতে পারি।